আসসালামু আলাইকুম প্রিয় মৎস্য খামারি ভাইদেরকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। ভিডিওতে আমি রয়েছি জাতীয় মৎস্য হ্যাচারির ম্যানেজিং ডিরেক্টর ও স্বত্বাধিকারী রাজু আহমেদ। আজকে যে মাছগুলো নিয়ে কথা বলবো সেটি হচ্ছে আমাদের সকলের পরিচিত ক্রাব জাতীয় মাছ, অর্থাৎ রুই, কাতল, সিলভার, মৃগেল, ব্রিকেট বা আপনার কার্ফু, কমন কাপ যাকে বলা হয়। জি প্রিয় দর্শক, আমরা সকলে জানি এই ক্রাব জাতীয় মাছের মোটামুটি বাজার চাহিদা অনেক বেশি, আর এদের রোগ ব্যাধি নেই বললেই চলে। এই ক্রাব জাতীয় মাছের পোনা আপনারা কিভাবে চাষ করবেন এবং এই মানে কি পোনাটা, কোন জাতের পোনাটা আপনারা কিভাবে চাষ করবেন এবং কোথা থেকে আপনি অরিজিনাল জাতের পোনা মাছ আপনি ক্রয় করবেন, বিস্তারিত থাকছে এই ভিডিওতে। জি প্রিয় দর্শক, আমি প্রথমে বলেছিলাম যে আপনি ক্রাব জাতীয় মাছের পোনা কীভাবে চাষ করবেন। আপনার বাড়িতে যদি কোনো পুরাতন বড় ধরনের লেক থাকে বা পুকুর থাকে বা ঘের থাকে, তাহলে কিন্তু আপনি নির্বিঘ্নে নির্দ্বিধায় এই মাছগুলো আপনি চাষ করতে পারবেন। আর যারা আমরা মনোসেক্স তেলাপিয়া চাষ করি বা থাই পাঙ্গাস চাষ করি বা ট্যাংরা গুলশা চাষ করি, এর ভিতরেও কিন্তু আপনি মিশ্র হিসেবে এই ক্রাব জাতীয় মাছের পোনা আপনাকে অবশ্যই দিতে হবে। কারণ ক্রাব জাতীয় মাছের পোনা পুকুরের আপনার সমস্ত ধরনের লেয়ারে এরা প্রত্যেকটা স্তরে এরা চলাফেরা করে, এদের আনাগোনা, এবং এই মাছগুলো আপনার যে কোনো ধরনের সম্পূরক খাবার গ্রহণ করে। যেমন আপনার রুই মাছের বিষয়ে যদি আমি বলি বলতে চাই বা গ্রাস কাপ জাতীয় মাছের কথা যদি বলতে চাই, এরা কিন্তু পুকুরে থাকা যে ঘাস গাছরা, I mean তরুলতা, এই কচুরি পানা, এরা এই এই সকল খাবারও কিন্তু এরা খায়। আর এরা এই সকল খাবার খেয়ে এরা বাজারজাত হয়ে থাকে। আমি যা বোঝাতে চাচ্ছিলাম সেই বিষয়টি হচ্ছে যে আপনি যদি প্রাকৃতিক খাবারে মাছ চাষ করতে পারেন, কিনা খাবারটা কম লাগতেছে, তো সেই জায়গায় যদি আমরা আমাদের খাবারের এফসিআরটা কমাতে পারি, তাহলে কিন্তু খাবারের যে দামটা এটা আপনাদের আমাদের রিজনেবল একটা প্রাইজিংয়ের ভিতরে চলে আসতেছে। তো এই জন্য আমি এই কথাটা এভাবে বলতেছি যে আপনারা যেখান থেকে পোনা মাছ ক্রয় করেন অবশ্যই আপনারা খুব ভালোভাবেই জানেন ফিশারি ওয়ার্ল্ড কর্তৃক উৎপাদিত যে আপনার সুবর্ণ রুই বা থ্রি জি রুই উৎপাদন হয়েছে অলরেডি। আপনারা এই সুবর্ণ রুই বা থ্রি জি রুই আপনারা সংগ্রহ করে নির্বিঘ্নে আপনাদের জলাশয়ে আপনারা চাষ করতে পারেন। তার সাথে আপনি হালদার কিছু কাতলের পোনা দিতে পারেন। এখন আমার প্রশ্ন হচ্ছে আপনি হালদার কাতলের পোনা কোথায় পাবেন? আপনি খোঁজ খবর নিয়ে দেখবেন যে কোন হ্যাচারি হালদা থেকে রেণু এনে ইনপুট করে সেই রেণু থেকে পোনা উৎপাদন করতেছে। কারণ আমরা সকলে জানি বার্মির যে কাতলটা রয়েছে ওই কাতল থেকে হালদার কাতল কিন্তু গ্রোথ বেশি, ফোরটি পার্সেন্ট গ্রোথ বেশি। আর সুবর্ণ রুইও কিন্তু একদম যে আপনার মৎস্য ল্যাব, ল্যাবের থেকে কিন্তু উৎপাদিত, আর ওরাই কিন্তু এটার ভেরিফাইড করেছে যে আপনার ফোরটি থেকে ফোরটি ফাইভ পার্সেন্ট গ্রোথ সম্পূর্ণ মাছ। আর হালদার মৃগেল, হালদার ব্রিকেট, হালদার গ্রাস কাপ, এইসব পোনা যদি আপনি সংগ্রহ করে আপনার জলাশয়ে আপনি চাষ করতে পারেন, তাহলে কিন্তু আপনি এমনিতেই বেনিফিটেড। এবং এই সমস্ত মাছ আপনার যে কোনো ধরনের খাবার গ্রহণ করে, যেমন খোল, কোড়া, ভুসি, আপনার কচুরিপানা থেকে শুরু করে যত ধরনের আপনার বাড়িতে নষ্ট হয়ে যাওয়া তরি তরকারি বা ভাত, নষ্ট হয়ে যাওয়া পচে ভাত, পচা ভাত বা বাসি ভাত যাকে বলা হয়, এইসবও কিন্তু আপনি এই মাছকে নির্দ্বিধায় খাওয়াতে পারবেন। আপনার বাড়িতে যদি কোনো গোবর থেকে থাকে, অর্থাৎ গরু থেকে থাকে, তাহলে সেই গরু যে মলত্যাগ করে গোবর, সেই গোবরও কিন্তু আপনি মাছকে খাবার খাবার হিসেবে গ্রহণ করাতে পারবেন। জি প্রিয় দর্শক, আমার টেন্ডেন্সি এটাই ছিল, আমার বোঝানোর বিষয়টা এটাই ছিল যে আপনারা স্বল্প বিনিয়োগে কেমনে মাছ চাষ করতে পারেন বা কোন মাছ কিভাবে চাষ করা যায় স্বল্প বিনিয়োগে, যে আপনার অল্প বিনিয়োগ হবে অল্প, আপনার লাভ হবে বেশি। আমি এই টেন্ডেন্সি নিয়ে কিন্তু ভিডিও ধারণ করে থাকি। এবং আপনাদেরকে আরেকটি কথা বলে, জাতীয় মৎস্য হ্যাচারি বরাবরের মতোই এবারেও কিন্তু ছাব্বিশ রকমের আইটেম, মানে ছাব্বিশ পদের মাছ উৎপাদনে সফলতা অর্জন করেছে। আমরা কিন্তু আমাদের এখানে নদী থেকে সংগ্রহকৃত চিতল, নদী থেকে সংগ্রহকৃত আইড়, নদী থেকে সংগ্রহকৃত কোরাল, বোয়াল, এইসব মাছের পোনাও উৎপাদন সরবরাহ করতেছি সারা বাংলাদেশে। উৎপাদন করতেছি না, নদী থেকে সংগ্রহ করে সরবরাহ করতেছি। আরও আমরা উৎপাদন করতেছি ন্যাশনাল হাইব্রিড মনোসেক্স তেলাপিয়া, এবং আমরা উৎপাদন করতেছি শিং, ট্যাংরা, পাবো, গুলশা, ক্যাটফিশ জাতীয় যত ধরনের মাছ রয়েছে, মাগুর, দেশি মাগুর, দেশি তারা ভাইং মাছ, এগুলোর সমস্ত মাছ কিন্তু আমরা উৎপাদন করে করতে সক্ষম। এবং বাংলাদেশের চৌষট্টিটি জেলায় আমরা দীর্ঘদিন যাবৎ বারো বৎসর অর্থাৎ এক যুগেরও অধিক সময় যাবৎ বাংলাদেশের বিভিন্ন বিভিন্ন স্থানে বিভিন্ন প্রান্তরে আমরা এই মাছগুলো সরবরাহ করে আসতেছি। জি প্রিয় দর্শক, আরেকটি কথা না বললেই নয়, আমি প্রতি ভিডিওতেই বলে থাকি, আপনারা আমার কাছ থেকে পোনা মাছ ক্রয় করেন, আমি এটা কখনো কোনো ভিডিওতে বলি নাই। আপনারা আমার প্রত্যেকটা ভিডিও শুনেন, আমি কখনো কোনো ভিডিওতে এই কথা বলি নাই যে আপনারা জাতীয় মৎস্য হ্যাচারি থেকে পোনা মাছ ক্রয় করেন। আমার টেন্ডেন্সি এটাই যে আপনারা যেখান থেকে পোনা মাছ ক্রয় করেন অবশ্যই অথেন্টিক, গুণগত মানসম্পন্ন, অবশ্যই একটি সার্টিফিকেট যুক্ত হ্যাচারি থেকে, যারা গভর্নমেন্ট সার্টিফিকেট আয়কর দেয়, টিন সার্টিফিকেট রয়েছে বা হ্যাচারি লাইসেন্স রয়েছে, এরকম হ্যাচারি থেকে সরাসরি পোনা মাছ ক্রয় করবেন। আপনার স্বপ্নের বিনিয়োগ, আপনার কষ্টের বিনিয়োগ যেন বিফলে না যায়, সেই টেন্ডেন্সি নিয়ে জাতীয় মৎস্য হ্যাচারি সবসময় কাজ করে আসতেছে অনলাইন প্ল্যাটফর্মে। এখন দেখা যাচ্ছে যে আমাদের ত্রিশাল উপজেলায় মাত্র হাতে গোনা পনেরোটা ষোলোটা হ্যাচারি রয়েছে যা সরকারিভাবে লাইসেন্স করা বা লাইসেন্স প্রাপ্ত। আমার প্রশ্ন এটাই যে তাহলে গুগলে সার্চ দিলে আমার দেখা যায় যে দুই হাজার পনেরোশো হ্যাচারি কোথা থেকে আসে? ওই সমস্ত হ্যাচারি শুধু বারো হাজার টাকার একটা অ্যান্ড্রয়েড ফোন হলেই ওই সব পেজ খুলে এই হ্যাচারিগুলা করতেছে, আর ওরা ওই পেজের মাঝে একটা মাছের ছবি তুলে বুস্টিং করে তারা আপনাদেরকে বোকা বানাচ্ছে। এক নাম্বার মাছ দিবে বলে দুই নাম্বার মাছ তারা আপনাদেরকে দিচ্ছে আর আপনাদের ব্যবসার লাল বাতিটা জ্বালায় দিতেছে। আমি আপনাদের কাছে আন্তরিকভাবে উদারত আহ্বান জানাবো, আপনারা একতাবদ্ধ হন। আপনারা মৎস্য খামারি, মৎস্য চাষি ভাইদেরকে আমি বলবো আপনারা একটু যাচাই বাছাই করে তারপর পোনা মাছ ক্রয় করবেন। জি প্রিয় দর্শক, নতুন আরেকটি বিষয় নিয়ে, নতুন আরেকটি মাছের প্রসঙ্গ নিয়ে কোনো এক ভিডিওতে অতি শীঘ্রই দেখা হবে ইনশাল্লাহ। আজকের এই মুহূর্তে এই ভিডিও থেকে বিদায় নিচ্ছি। আপনারা ততক্ষণ পর্যন্ত সুস্থ থাকুন এবং আপনারা ভালো থাকুন। আপনাদের সুস্থ থাকা এবং ভালো থাকা কামনা করে আজকে এই পর্যন্তই। আসসালামু আলাইকুম।